নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলে আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 8:30। তো আগের দিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম নয়, আমি শপিং করতে গেছিলাম। তো ওই দিন আমি যা যা এনেছিলাম আপনাদেরকে দেখানো হয়নি, ওইখানেই ব্লগটা শেষ করে দিয়েছিলাম। বাড়ি এসে খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তো আজকে সেই শপিংয়ের সব জিনিস আমি আপনাদেরকে দেখাবো। আর যারা নতুন আমার ভিডিওটা দেখবেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। আর প্লিজ সবার কাছে আমার এটাই অনুরোধ, ভিডিওটা ফুল ওয়াচ করবেন, স্কিপ করবেন না প্লিজ। আর যারা আমার বন্ধু হয়ে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলুন এবার আমার ভিডিওটা আজকে শুরু করি।
আমি সকালে একটাই রুটি খাই আর একটু আলুর দম করেছিলাম ওটা, আর একটা মিষ্টি। তো চলুন খেয়ে নিই, তারপরে আপনাদেরকে সব দেখাচ্ছি আবার।
তো চলুন, আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর আমি আমার শপিং এর ভান্ডার নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। চলুন আর একটা দেখাতে থাকি। আচ্ছা, এটা হচ্ছে একটা খুব সুন্দর ফ্রক, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। এই যে নীলের, জানি না যাবে, এই যে একটা নীলের একটা ফ্রক নিয়েছি আমি। এর কালারটা দেখছেন তো কত সুন্দর, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই দূর থেকে যেই কালারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একদম প্রপার, মানে অ্যাকচুয়ালি কালার, প্রপার কালার একদম। আমার খুবই ভালো লেগেছিল, তাই আমি এটা নিয়েছিলাম। আচ্ছা, চলো এবার নেক্সট দেখাই। নেক্সট হচ্ছে একটা ফ্রক। এখানে একটু ছোট্ট করে একটা কাটওয়ার্ক আছে, তো এটা পরলে কিন্তু বেশ ভালো লাগছিল আমাকে। এটাও একটা ফ্রক স্লিভের, কেমন লাগছে? আমাকে তো খুব ভালো লাগছিল। তো আপনাদেরকে কেমন লাগছে সবকটা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে আরো মানে পরের ভিডিও ভালো করে বানাতে সাহায্য করে। আর এটা হচ্ছে একটা টপ, অবশ্য সরি এটা উল্টো করে রেখে দিয়েছিলাম।
এটা হচ্ছে একটা টপ, ব্ল্যাক কালারের পুরো, কিন্তু খুব সুন্দর। এইভাবে লেস আছে এতে গলার কাছে, তো জাস্ট এইভাবে আসবে। আর আমাকে জানি না, ব্ল্যাক আমাকে খুব ভালো লাগে।
এটা হচ্ছে 13 to 14 years গার্লসের ড্রেস, বাট আমাকে ফিট হয়ে গেছিলো আর আমার পছন্দ হয়েছিল, তাই নিয়ে নিয়েছি।
আরেকটা ব্ল্যাক বডিকন নিয়েছি, জাস্ট একটু স্ট্র্যাপ, এই যে এটা এরকম একটা বডিকন ড্রেস, নি লেস সব, এটাও অনলি স্ট্র্যাপওয়ালা। তো চলো এবার নেক্সট দেখা, এটা সিম্পল এক কালারের। এবার একটা হচ্ছে খুব সুন্দর টপ। এই টপটা কিন্তু খুব এক্সপেন্সিভ, এটাও ব্ল্যাক। তো এটা ক্রপ টপ যেহেতু আমি কোনো শাড়ির সঙ্গেও ক্যারি করে নিতে পারবো, যেহেতু ক্রপ আছে, আমি কোনো এক কালারের সলিড কালারের শাড়ির সঙ্গেও আমি এটা পরতে পারবো, আবার আমি এটা জিন্সের সঙ্গেও পরতে পারবো। তার জন্য এটা ভালো লাগছিল, কিন্তু দামটা এটার অনেক বেশি ছিল, প্রায় এটা চলো। আর এটা একটা নিয়েছি সুইমিং কস্টিউম বলতে পারো, জাম্প স্যুটের মতো সুইমিং কস্টিউমটা। তো জাস্ট এটা এরকম টাইট করে দিলে টাইট হয়ে যায়, আমার যতটা দরকার আমি ততটা টাইট করতে পারি। তো হচ্ছে টাইট করে দিলে এইভাবে চলে আসবে সুন্দর করে। তো এটা কিন্তু জাম্প স্যুট। তো এর কালারটা কিন্তু খুব ভালো। আর সব থেকে আমাকে এটা যে মানে এটার যে জিনিসগুলো ভালো লেগেছে, এই যে সামনে দুটো পকেট আছে, মানে যখন পরা হচ্ছে খুবই ভালো দেখাচ্ছে। আর আমার সাইডেও পকেট আছে, তো পকেট থাকলে ড্রেসে আমাকে একটু খুবই ভালো লাগে। তো চলো নেক্সট দেখাই। এগুলোই আমি শপিং করেছি। বাকি যেটা এটা একটা দেখাবো, এটা আমার আগের বছরের ড্রেস, তো পরা হয়নি, থেকে গেছিলো। এটা এনে দিয়েছিল আমার দাদা পুনে থেকে। তো এটাও একটা বডিকন, একটা হোয়াইট কালারের বডিকন ড্রেস, এটাও খুব সুন্দর। তো এবারে পরবো আমি, আগের বারে পরা হয়নি, কারণ পিসিমণির বাড়িতে পুজো থাকে তো ওখানে তো শাড়ি বেশিরভাগ পরা হয়, তো তার জন্য এটা পরা হয়নি। তো এবারে আমি অবশ্যই পরবো। চলো আর একটা যেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এটা হচ্ছে ওই যে ড্রেসটা এসেছিল, জাস্ট প্যাকেট থেকে বের করে আমি দেখিয়েছিলাম, এইভাবে দেখানো হয়নি খুলে। তো এটা হচ্ছে এইরকম, এটা নিয়েছি যদি কোথাও বেড়াতে বেড়াতে যাওয়া হয় পরে নেবো। তো প্রিন্টটা দেখুন কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে না প্রিন্টটা?
আমাকে তো খুব ভালো লাগছে। তো সব ড্রেসগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন প্লিজ। আমার তো সব দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে হাজব্যান্ডের। হাজব্যান্ড টি শার্টগুলো নিয়েছে, মানে সকালে স্নান করে পরার পর জন্য। আর এদিকে দুটো প্যান্ট, এটা একটা শর্টস, অবশ্য হোয়াইট কালারের শর্টস নিয়েছে, যেহেতু টি শার্টগুলো সলিড কালারের নিয়েছে, একটু ডার্ক, তার জন্য এটা ঠিক হোয়াইটও না, অফ হোয়াইট। আর একটা এখানে জিন্স নিয়েছে। আর এদিকে আছে তিনটে শার্ট। ব্যাস, হাজব্যান্ডের এগুলোই।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা vlog।